আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাটা আমাদের খরগোশের খাঁচার উপরে রাখছি। আর এই মুরগির বাচ্চাগুলো এখনও বেঁচে আছে। প্রতিদিনই দেখি যে কয়েকটা মারা গেল কিনা, কারণ এই ছোট বাচ্চাগুলো যখন আমরা কিনে আনি তখন আমরা বেশিরভাগ আতঙ্কে থাকি ওরা কখন মারা যাবে, কোন সময় মারা গেল, কয়টা মারা গেল, এরকম একটা মানে ভিতরে ভয় ভয় কাজ করে। আর এই মুরগির বাচ্চাগুলোর প্রতি বেশি ভালোবাসা, কারণ এরা খুব ছোট, তো তার জন্য। তো দেখেন হাতে নিয়েছি, কতটা কিউট লাগতাছে। আর আমাদের খরগোশগুলো কিন্তু এখন খাবার খাওয়া শিখে গেছে। দুই তিনটা খাবারের আইটেম ওরা খেতে পারে। এর মধ্যে কচি ঘাস নরম দেখে দিলে ওইটা একটু খায়, তারপরে ফিড, ভালো মানের ফিড ওইটা দিলে খায়। এরপরে হচ্ছে ধরেন পাকা আম ওইটা দিলে একটু খায়। এরকম কয়েকটা খাবার ওরা খেতে শিখছে। আর তো দুধের মানে দুধটা আমি খাওয়াই নিয়ম করে। আর এই যে আমাদের কালার বার্ড মুরগির বাচ্চাগুলো দেখেন এখানে রাখছি। বড় মুরগি দুইটা সাথে রাখছি, কারণ বড় মুরগি দুইটা থাকলে ওদের মনটা ভালো থাকে, ওরা চিচি করে না। এর আগে কিন্তু চিচি করতো, আর এখন কিন্তু চিচি করে না। আর এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে মুরগি কোনো শব্দ করবে না। আর শব্দ আমার এত খারাপ লাগে, মানে চিচি করলে আমার খুব বিরক্ত লাগে। আর মাশাআল্লাহ আমাদের কবুতরে বাচ্চা দিয়েছে, প্রথমবারে কোনো ডিম নষ্ট হয় নাই, দুইটা বাচ্চা হয়েছে এবং দুইটা বাচ্চাই বেঁচে আছে। তো আমি একটা পরিকল্পনা করতেছিলাম যে এই বাচ্চা করে আমরা বড় করি, এটা তো একটা জোড়া, একটা ছেলে একটা মেয়ে আছে। আর আমাদের উপরের নর কবুতরটার জন্য কোনো মাদি কবুতর কিনবো না, ওটা কেটে ফেলবো। আর যখন মাদি কবুতর ছিল তখন ও প্রচুর খাবার নষ্ট করতো, ওই মন মতন খাবার হয়ই না, ওই সব খাবার ফেলে দিত, ওর মাদিটাও ফেলে দিত, ওয়ও ফেলে দিত। তো ওইরকম একটা খাবার খেত না, কিন্তু দেখতে সুন্দর। তো তার জন্য ভাবছি এই যে ওদেরকে রেখে দেবো এই বাচ্চাগুলো। আর ওদের বাচ্চাগুলোর মা কিন্তু আবার নতুন করে ডিম পারবে। দেখেন ওর বাবাটা কেমন করতেছে, ডাকতেছে অনেক সুন্দর করে। এরপরে হচ্ছে আমি প্রথমত এর আগে একবার ভাবছিলাম যে আমি ঘুঘু পাখি কিনবো, কিন্তু ঘুঘু পাখি এখন আপাতত দেখতেছি না, আর এখন আপাতত কিনবো না, যেহেতু মুরগির বাচ্চা উঠিয়ে ফেলছি, এগুলোকে পেলে বড় করব। আর দুঃখজনক একটা বিষয় আছে, এটা আমার জন্য খুবই ব্যাড নিউজ, আর আপনাদের জন্য একটা ব্যাড নিউজ হবে। আমাদের যে মুরগির বাচ্চাগুলো ছিল, আজকে একটু বোনের বাসায় গিয়েছিলাম, এসে তারপর খুঁজলাম আমার মুরগির বাচ্চা একটা হারানো গিয়েছে, বড় একটা মুরগির বাচ্চা, মুরগি না মোরগ হারালো সেটা বলতেই পারলাম না। এই যে এই সাইজের মুরগিগুলো, যেগুলো যে আমরা টাইগার বলে আপনাদেরকে দেখাই ওগুলা, তো খুব মনটা একটু খারাপ হয়ে গেছে। তো আজকের ভিডিও চলে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।